Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি কিন্তু তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আগের ব্লগগুলোতে তোমাদেরকে বললাম যে আমি মায়ের এখানে আছি, মারা নেই, দীঘা গেছে, বাড়িতে দিদা যেহেতু একা আছে সেই জন্য আমি আর তোমাদের দাদাই বাড়িতে রয়েছি দুদিন, তবে যাওয়া আসা করছি বাড়িতে। আর এখানে আমি যখনই থাকি তখনই কিন্তু এই আমার কাকার বাড়ির কালী মন্দিরে আমি আসি, ধূপবাতি জেলে দিয়ে যাই। যেহেতু এখানে সবসময় থাকা হয় না, কিন্তু যখনই আমি এখানে থাকি তখনই কিন্তু ঠাকুরের এখানে আমি স্নান করে এসে ধূপবাতি জেলে দিয়ে যাই। তো সেই কথা মতোই স্নান করে চলে এসেছি, একদম শুদ্ধ বস্ত্রে শাড়ি পরে ঠাকুরের কাছে ফুল ধূপ বাতি দিতে। আর ছোটো মাকে দেখলে ছোটো মা এসেছিলো একটা কারণে, কারণ হচ্ছে আমি গ্যাস লাইট জ্বালতে পারি না, এখানে দেশলাই ছিল না, সেই জন্য ছোটো মাকে বললাম যে আমাকে একটা বাতি জ্বেলে দিয়ে যাও, আমি ওখান থেকে ধরিয়ে নেবো। তো সেই জন্য ছোটো মাকে ডেকেছিলাম। এখানে আমার সারাদিনটা কেমন কি কাটছে, কি করছি না করছি সেটাই ছোটো করে একটা মিনি ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার কাকার বাড়ির মন্দির, কালী মন্দির, তোমরা অনেকেই জানো।
তো চলো ফুল ভিডিও তোমরা দেখো আর অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
তো পুজো দিতে এসেছিলাম, মানে যেহেতু আমি যখন এখানে আসি তখনই আমি এখানে বাতি ধরিয়ে যাই মায়ের কাছে।
তো চলো তোমরা দেখতে থাকো।
তো চলো তোমাদেরকে দেখাই একবার, এই যে বাতি ধরিয়েছি। আর প্রচুর গরম, দেখো আমার সিঁদুরটা গলে গলে পড়ে যাচ্ছে। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। আর বাইরে দেখো কি রোদ। তো এই যে মা কালী মা সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল করুক, সবাইকে সুস্থ রাখুক, আর আমারও জীবনের সমস্ত মনস্কামনা যেন মা পূর্ণ করে, মায়ের কাছে আমার এটাই প্রার্থনা। তো এই যে ওপরে মহাদেব বাবা বসে। তো চলো, আর এখানে এই যে ফুল দেওয়া আছে, বাউন আমাদের ঠিক করা থাকে, তো বাউন এসে পুজো করে দিয়ে যায়। তো চলো সবাইকে এখনকার মতো টাটা। প্রচুর গরম, প্রচুর ঘেমে গেছি, দেখো যা তা অবস্থা ঘেমে। তো চলো এখন বাড়ি যাবো, কিছু খাইনি সকাল থেকে, সেরকম খাওয়া দাওয়া করবো তারপর। চলে এসেছি মন্দির থেকে, আর এত গরম লেগেছে বাপরে বাপ। এই যে ভাত ভাত খাবো, ভাতে আছে এই যে পটল ভাজা, ডাল আর ভাত। আর রাত দুপুরে আমাদের চিকেন হচ্ছে আজকে। আর এখানে কাকিমা রান্না করছে, কাজ করছে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আগে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি শোবো এই ঘরটায়। এখানে এসে আমার তেমন কিছুই কাজ থাকে না, শুধু এই ঘরটা টুকটাক কাজ, ঘরদোরগুলো একটু মানে ঝেড়ে মুছে দেওয়া, এই আর কি টুকটাক কাজ থাকে। আর তাছাড়া সত্যি কথা বলতে বাড়িতে সারাদিন কাজের মধ্যে থাকি, এখানে এসে আর আমার কাজ করতে অতটা ভালোও লাগে না। তো যাই হোক, মারা দীঘা গেছে আর সেই জন্যই এখানে আসা, মানে থাকা। এখানে তো আমি খুব একটা আসি না, তোমরা সকলেই জানো, মানে আসি না মানে আসি, থাকি না, এসে ঘুরে টুরে বেরিয়ে চলে যাই। দাদা নেই, গেছে ও বাড়িতে, মানে আমাদের গ্রামের বাড়িতে গেছে। ওখানে আমার শাশুড়িমা কতগুলো দিয়েছে আম, তো আমটাই নিতে গেছে। আমার চোখে দেখো র্যাশ বেরিয়েছে, এটা বিরক্ত লাগে এগুলো আমার। তো যাই হোক, চলো তোমাদের দাদা এলে অবশ্যই তোমাদের সঙ্গে যদি পারি একটু শেয়ার করবো, আর দুপুরের মেনুটাও শেয়ার করবো। তো চলো সবাইকে এখনকার মতো টাটা, পরে আসছি, টাটা। দুপুরের রান্নাবান্না কমপ্লিট। তো চলো দেখাই আজকে দুপুরে তোমাদের সঙ্গে কী কী মেনু হয়েছে। তোমাদের দাদা অনেকক্ষণ হলো এসে গেছে। আর দেখাই, এইটা গেছিলো ও বাড়ি থেকে নিয়ে এসেছে বেল, আর তা আমগুলো পাখিনি, ওই জন্য দেখানো হয়নি। আমগুলো খাটের তলায় রেখে দিয়ে এসেছে, এখনও দুদিন রাখতে হবে, তারপর মানে ওটা পাকবে। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গাছের বেল, এটাই এনেছে। তো চলো এবার তোমাদেরকে দেখাই যে কি দুপুরের মেনু হয়েছে। আমাকে একটু খ্যাপার মতো লাগছে, কারণ আমি একটু শুয়েছিলাম। তো চলো আগে দেখাই। তো প্রথমেই দেখো ভাতটা যেহেতু গরম আছে সেই জন্য হাফ ঢাকনা দেওয়া আছে। আর এই যে এখানে আছে উচ্ছে চচ্চড়ি, এটা আছে উচ্ছে চচ্চড়ি, এটা আছে চিকেন, গরম গরম চিকেন। তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে দিয়েছে, দারুণ লাগছে চিকেনটা। সত্যি কথা বলতে গরমে না চিকেন খেতে একদমই ইচ্ছা করে না। তো এখানে আমাদের বাড়িটা কিন্তু অনেক ঠান্ডা, সেই জন্য মানে খাওয়ার একটা আলাদা আনন্দ আসছে। তো এই হলো দুপুরের আজকে আমাদের মেনু। আর তার সাথে চাটনিও আছে, চাটনিটা যখন খাওয়া দাওয়া করবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে তোমাদের দাদা গ্রামের বাড়ি গেছিলো, আমি বেলটা দেখালাম, ওই বেল দিয়ে আমাকে বলছে মারবে।
আব্বু কোথায় গেল?
তোমরাই বলো, সব সময় আমায় মারবো মারবো করে,
মারি তো না।
মারবো বলে অথচ মারে না, কোনদিন মেরেই দেবে আমাকে। তো যাই হোক, তো চলো একটু বাদে খাওয়া দাওয়া করবো আর কি। আর বাইরে প্রচুর রোদ, প্রচুর রোদ। আজকে অনেক সকালে উঠেছি, কারণ বাবা ওকে একটা দায়িত্ব দিয়ে গেছিলো, তো সেই জন্য ওকে 5:30টায় উঠতে হয়েছে আজকে। যে কোনোদিন 5:30টায় টয়লেট করে গিয়ে আবার বিছানায় শুয়ে পড়ে। তো সেই দায়িত্ব
তার সব ক্ষেত্রে বিশেষে আলাদা আলাদা। বাড়িতে আমার কাজ থাকে না, তাই আমি 5:30 গেলে আবার শুয়ে পড়ি। কাজ থাকলে তো
বলি ছুটতে, তাহলে ওই ভুঁড়িটা একটু কমবে।
ছুটবো। আমার ভুঁড়ি কমলে লোক আমাকে বাঙালি বলে মানবে।
তুমি এমনি বাঙালি, তোমার নামটা বলবে তো কি তুমি অন্য হয়ে যাবে, অবাঙালি হয়ে যাবে?
হ্যাঁ, লোকে বলবে বাঙালিদের মতন দেখতে তো লাগছে না, ভুঁড়ি থাকলে তাও না বাঙালি বলে মানবে।
তাহলে রোগাগুলো বাঙালি নয়?
ও বাইরে বাংলায় আছে, অসুবিধা হচ্ছে না, বাইরের রাজ্যে গেলে অসুবিধা হয়।
যা তা একদম। তো যাই হোক চলো, যখন খাওয়া দাওয়া করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, এই আর কি। তো চলো পরে আবার আসছি। বাইরে প্রচণ্ড রোদ, আমি এসেছি একটু ব্যালকনিতে, মানে কয়েকটা জামা কাপড় ছিল তুললাম, এখনও প্রচুর জামা কাপড় মেলা এদিকে। তো যাই হোক, আমাদের ব্যালকনিতে বেশিরভাগ জামা কাপড় মেলে দেয়, বাইরে এত রোদের জন্য, যেহেতু কাঁচ দেওয়া তো ব্যালকনিতে কাঁচ দেওয়া, সেই জন্য কাঁচের তাপেতেই সব কিছু শুকিয়ে যায়। তো অনেকটা সময় কেটে গেছে, খাওয়া দাওয়া করবো এবার। তো চলো খাওয়া দাওয়াতে আমাদের কী কী মেনু আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা অনেকেই মাঝে মধ্যে জিজ্ঞেস করো আমার আগের ব্লগগুলোতে, আগেও এখানে তো অনেক ব্লগ করেছি যে আমাদের এখানে আওয়াজ কেন অত আসে। সত্যি কথা বলতে আমাদের বাড়িটার যেই সামনে যে মেন রোডটা দেখছো, এই যে রোডটা একদম রাস্তার ধারে, যেহেতু কাঁচ রয়েছে আর রোদ রয়েছে বোঝার জন্য কিন্তু রাস্তা, এই যে রাস্তা দেখাচ্ছি, এই রাস্তাটা দিয়ে আমাদের ম্যাক্সিমাম ভালো ভালো মনে বড় বড় গাড়িই যায়, ধরো চার চাকা, মোটর ভ্যান, এসব গাড়ি তো যায়, মোটর সাইকেল তো ছেড়েই দিলাম, ওগুলো তো যাই। আর তাছাড়া কী বলো তো, আমাদের ওই যে ব্যাক সাইডটা, মানে আমাদের বাড়ির যে পিছন সাইডটা, ওখানে কিন্তু অনেক ভাড়াটে থাকে। তো ভাড়াটেরা বিভিন্ন টাইপের ভাড়াটে থাকে, মানে বিভিন্ন বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত। আমাদের এখানে অনেক ধরনের কাজ হয়, কেউ কাঠের কাজ করে, কেউ লোহার আয়রন যে রড বেডগুলো হয়, তো সেই ধরো তারা ভাড়া এসছে, তাদের এখানেই সমস্ত কাজকর্ম হয়। তো সেই জন্য বিভিন্ন টাইপের মানুষ থাকে বলে এখানে কাজের সূত্রে তো সেই কাজকর্মগুলোর জন্যই এত আওয়াজ আসে। আর যেহেতু রাস্তার ধারে ঘর, সেই জন্যই আওয়াজটা আরও বেশি আসে। তো এটাই অনেকেই জিজ্ঞেস করে ব্যাপারটা কেন এত সাউন্ড আসে, আর সব রাস্তার ধারে কি, রাস্তার ধারে পুরো মেন রোডে নয়, কিন্তু এই যে পাড়ার মধ্যে রাস্তাটা আছে দেখেছো, ওই রাস্তাটা দিয়ে কিন্তু ভালোই গাড়ি যায়, ট্রাক্টর যায়। তো যাই হোক এটাই ব্যাপার। তো চলো খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়াতে কী মেনু আছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখনই শেয়ার করবো। ওই দেখো আবার একটা ট্র্যাক্টর আসছে, কিন্তু ভালো আওয়াজ আসছে। তো এরকম সারাদিন চলতেই থাকে। আর প্রচুর ধুলো, প্রচুর ধুলো, যারা রাস্তার ধারে ঘর, দেখেছো কেমন আওয়াজ। তো যাদের রাস্তার ধারে ঘর তারা জানে বাড়িতে কী পরিমাণ ধুলো হয়, সারাদিন পরিষ্কার করেও মানে শান্তি হয় না, এত ধুলো। তো এই আর কি। চলো, আর আমাদের বাড়ি মানে আমার এখানে এসে সারাদিনটা কেমন কাটে, কী করি না করি সেটাই ছোটো করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। মায়ের বাড়িতে এসে আমার সারাদিন কেমন কী কাটে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও। এখানে সত্যি কথা বলতে এসে আমার কেমন কোনো কাজ থাকে না। মা যখন থাকে, মায়ের এখানেও যখন মা থাকাকালীনই যখন এখানে আসি তখনও মা বলে তোকে কিছু করতে হবে না, কারণ আমিও তো ওখানে সারাদিন খাটাখাটনি করি, সেই জন্য আর এখানে এসে আমারও ভালো লাগে না, মা সেভাবে কিছু করতে না, ওই টুকটাক কিছু একটা ঘরের কাজ করলাম এই যা, তাছাড়া আমার এখানে খুব একটা কাজ থাকে না। তো যাই হোক, মায়ের বাড়িতে এসে আমার সারাদিন কেমন কাটে, কী করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে তাই জন্য ছোটো করে শেয়ার করছি। তো চলো ফুল ভিডিও দেখো, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো সবাইকে এখন টাটা। কী কী মেনুতে আছে খাবো, খেতে বসবো, খেতে বসার সময় আবার ভিডিওটা অন করছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
না চালু করেছি, দেখো দিদা রয়েছে ওদিকে।
এই যে এইখানে দেখা কত কিছু চিকেন, এটা হচ্ছে আচার, এটা আমরা বাড়িতেই করে। এখানে চাটনিটা দেখো, এটা চাটনি, ওটা আমি খাবো। মানে দু রকমের মিষ্টির ইয়ে আছে, একটা আচার আছে, একটা চাটনি আছে। আমি আচার খাই না খুব একটা, চাটনিও খুব একটা খাই না, তবে মাংস টাংস আমার চাটনিটা ভালো লাগে। তো এই যে এখন খাবো, খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে চলো খাওয়া দাওয়া করে নিই। ঘুম থেকে উঠে পড়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আমি আর ভিডিওটা করতে পারিনি, মানে এতটা শরীরটা কষ্ট হচ্ছিলো খাওয়া দাওয়া করার পর। তো যাই হোক, দুপুরবেলা শুয়ে একটু ঘুমিয়ে গেছিলাম আর ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে বিকেল 5:30 মতো, 5টা 10-15 হবে। তো এখন আমি একটু বেরোবো, যাবো বাজারে, তার সাথে ওর বাড়িও যাবো, মানে বাড়িতে যাবো, বাড়িতে কিছু কাজ আছে সেটা কমপ্লিট করে আবার এখানে আসবো। তো যাই হোক, আজকের ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আমার এখানে সারাদিন কেমন কাটে, আমি এভাবে এখানে এলে কেমন কাটাই, মায়ের বাড়িতে এলে সারাদিন আমি কীভাবে সময় কাটাই সেটাই আমি ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যতটা পারি। তো চলো ভিডিওটা শেষ করা যাক, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।